নমস্কার বন্ধুরা, Rokomari creation-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে আমি পাবদা মাছের ঝাল বানিয়ে দেখাবো তোমাদের। চলো, এখানে বাজার থেকে গোটাই কিনে নিয়ে এসেছিলাম, বাড়িতে এনে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে এখন একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে তারপরে এর মধ্যে কালারের জন্য, সুন্দর একটা কালারের জন্য একটু হলুদও দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। কেননা হাত দিয়ে মাখলে, আমি মনের একটা ধারণা, হাত দিয়ে মাখলে মাছটা সুন্দর আর কি নুন আর হলুদটা সুন্দর গায়ের সাথে লেগে যাবে আর ভেতরেও যাবে, তার জন্য হাত দিয়ে মাখলে খুব ভালো হয়। তোমরা চাইলে হাতে দিয়েও চামচ দিয়েও মাখতে পারো। চলো এখন মাছটাকে সুন্দর করে মেখে নেব। মেখে নিয়ে এর মধ্যে একটু সরষের তেল অ্যাড করলাম। আর সারা মাছ যদি তেলের মধ্যে ভাজতে যাও খুব খুব ফোটে, তার সঙ্গে তোমরা একটু পারলে সরষের তেল দিয়ে নিবে। দিয়ে নিয়ে চলো এখন দেখতে থাকো, একটা মাখিয়ে আমি দশ মিনিট মতো রেখে দেবো। রেখে দিয়ে এর ফাঁকে আমি কড়াই বসিয়েও দিলাম, দশ মিনিট হয়েও গেল। আমি তেল ছিল কড়াইয়ের মধ্যে, তার মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি রান্নাটা শুরু করে দেব। তেলটাকে ঘুরিয়ে একটু দিলাম, গরম করে নিলাম ভালো করে। গরম হয়েও গেছে আমার তেলটা। দেখো মেখে রাখা মাছটা এখন আস্তে আস্তে এপুট এপুট সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তার ফাঁকে মাছটা বসিয়ে দিয়ে তার ফাঁকে একটা মশলা আমি রেডি করে নিচ্ছি মাছটার জন্য। এখানে সাদা সর্ষে দিয়ে দিলাম পরিমাণ মতো, আবার কালো সর্ষেও পরিমাণ মতো দিয়ে দিলাম। তোমাদের যত যতটা লাগবে ততটাই দেবে। কাঁচা লঙ্কা ঝাল তোমাদের অনুযায়ী দেবে। তার মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে একটু নুনও দিয়ে দিলাম। নুনটা দেওয়ার কারণ হলো সর্ষে কিন্তু বাটলে একটু তিতকুটে হয়, তাই একটু নুন দিয়ে দিলে তিতকুটে ভাবটা থাকে না। তাই একটু নুন দিয়ে এটাকে ভালো করে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখো এর মধ্যে মাছটা এপিঠ হয়ে গেছে, আমি উল্টেও দিলাম মাছটাকে। তার মধ্যে তোমরা ভিডিওটা বন্ধুরা দেখতে দেখতে একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে একটু কমেন্ট করে দিয়ে যেও, আর তোমাদের ভিডিওটা যদি খুবই ভালো লাগে একটু শেয়ার করে দিও, শেয়ার করে দিও সবাইকে। দেখো মাছটা কিন্তু এপুটো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নেব। তুলে নিয়ে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আর বাদ বাকি যে দুটো মাছ ছিল ওই দুটো মাছও এখন সুন্দর করে সেম লাল লাল করে সেমভাবেই ভেজে নিলাম। অতটা তোমাদের দেখালাম না ভিডিওটা, তাহলে প্রচুর বড় হয়ে যাবে। দেখো মাছগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো লাল লাল, এদিকে বেশি কড়া করেও ভাজিনি, এদিকে লাল লাল হয়ে গেছে।
তার মধ্যে কড়াইয়ের মধ্যে আর কিছুটা তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করছি। এই এই সব রান্না একটু সর্ষের তেলে করলেই ভালো হয়। তোমরা যদি চাও তোমরা সাদা তেলেও করতে পারো, কোনো ব্যাপার নেই, কিন্তু সর্ষের তেলে করলেই রান্নাটা খুব টেস্টি বেশি হয়। দেখো এর মধ্যে যে পেস্টটা আমি বানিয়েছিলাম পেস্টটা দিয়েও দিলাম। পেস্টটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। এই পেস্টটা কিন্তু আমি বেশি ভাজবো না, কেন ভাজলে একটু তিতকুটে হয়ে যাবে। স্বাদ মতো এখানে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম, কালারের জন্য একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। তোমাদের ঝাল তোমরা বুঝে শুনে দিবে তোমাদের ঝালটা। আমার যতটুকু ঝাল প্রয়োজন আমি ততটুকুই দিয়েছি, তোমরা ঝালটা তোমাদের অনুযায়ী তোমরা দেবে। দেখো আমি মশলাটা কিন্তু বেশি ভাজবো না, অল্পই সামান্য ভাজবো মশলাটা। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। মাছগুলো দিয়েও কিন্তু আমি বেশিটা নাড়াচাড়া করবো না, মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকবে, তাই একটু কোনো রকম একটু মশলাগুলোকে উপরে দিয়ে এর মধ্যে এখন পরিমাণ মতো আর কি জল অ্যাড করে দেবো। মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে এখন আমি দুই তিন মিনিট ভালো করে ফুটতে দিব। একদম গ্যাসটা বাড়িয়ে দিয়ে দুই তিন মিনিট ফুটতে দিলাম। ফুটে গেলেই আমি এর মধ্যে দুই তিনটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এখন গ্যাসটাকে কিন্তু আমি একদম লো ফ্লেমে দিয়ে দিব। অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি। লো ফ্লেমে দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখো লো ফ্লেমে দেওয়ার পরে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। আমার রান্নাটা প্রায় হওয়ার মধ্যেই, তাই এখানে আমি কিছুটা সরষের তেলও ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এখন আমার রান্নাটা কিন্তু একদম রেডি বন্ধুরা। এখন এখন অন্য একটা পাত্রে তুলে নেব। রান্নাটা কিন্তু একদম রেডি, দুর্দান্ত লাগে খেতে। এইভাবে পাবদা মাছ তোমরা বাড়িতে বানিয়ে খেতে খেতে পারো। একদম গ্রেভিটা বেশি আমি রাখিনি, তোমরা চাইলে একটু পাতলা করেও রান্না করতে পারো, ঝোল ঝোল। আমি গ্রেভিটা অত রাখিনি, একদম শুকনোই করে ফেলেছি, শুকনোটাই ভালো লাগে বেশি, তাই আমি এইভাবেই রান্না করেছি। তোমাদের ভিডিওটা যদি কোথাও একটু খুব ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এভাবে আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের আবার দেখা হচ্ছে। টাটা, আজকের মতো বাই।